আজকের সিলেট স্ট্রাইকার বনাম খুলনা টাইগারের ম্যাচটা দেখে অনেকে বলতেছেন যে bpl এর দ্বিতীয় একটা ইন্টারেস্টিং ম্যাচ দেখলাম রংপুর বনাম ফরচুন বরিশালের ম্যাচটার পর। ওই যে সোহান লাস্ট ওভারে ছাব্বিশ রান নিয়ে নিল, এরপরে নাকি এটাই সর্বোচ্চ ইন্টারেস্টিং ম্যাচ, কারণ অনেকগুলো ম্যাচের টুইস্ট পয়েন্ট এসেছে। মন এই মুহূর্তে মনে হয়েছে সিলেট জিতবে, এই মুহূর্তে মনে হয়েছে খুলনা জিতে যাবে। কারণ সিলেট প্রথমে ব্যাটিং করতে নেমে যেভাবে শুরু করতেছিল, শুরুটা ছিল একদমই অপ্রত্যাশিত। প্রথম ছয় ওভারে তাদের রান ছিল মাত্র একুশ সিলেটের, সেখান থেকে একশো বিরাশি রানে গেছে। তো লম্বা একটা জার্নি, ম্যাচটা দেখতে উপভোগ্য হয়েছে। বিশেষ করে সিলেটের নয় ওভারে রান ছিল মাত্র একান্ন, সেক্ষেত্রে তারা কর্নয়েল এবং মুন্সিকে অলরেডি হারিয়ে ফেলছে। কর্নয়েল পাঁচ বলে চার করে বোল্ড, মুন্সিও সাত বলে দুই করে আউট। তো এরপর জাকির হাসান এবং রনি তালুকদার, তারাও ইনিংসটাকে প্রথম থেকে শুরুতে খুব একটা রানের চাকাটা ঘুরে ঘোরাতে পারেনি, তারাও ধীরে সুস্থে ইনিংসটাকে শুরু করছিল। বাট শেষের দিকে গিয়ে রনি তালুকদার এবং জাকির হাসান দুইজনে আক্রমণাত্মক ব্যাটিং খেলেন। বিশেষ করে জাকির হোসেনের কথা আলাদা করে বলতে হয়, ছিচল্লিশ বলে পঁচাত্তর রানের একটা অসাধারণ ইনিংস খেলেছেন এবং রনি তালুকদার চুয়াল্লিশ বলে ছাপান্ন। এরপর অ্যারন জোন্স আসলেন ছয় বলে বিশ রানের একটা বিস্ফোরক ইনিংস। এরপর Zakir Ali অনেক তাড়াহুড়ো করে খেলতে গিয়ে এক বলেই ফিরে গেলেন। তো এরপর আরিফুল হক তেরো বলে একুশ রানের একটা ইনিংস খেলে শেষ পর্যন্ত দলের সংগ্রহ দাঁড়ায় বিশ ওভারে একশো বিরাশিতে পাঁচ। তো এই যে সিলেট স্ট্রাইকারের একটা প্রত্যাবর্তন, মানে এমন একটা অবস্থা থেকে উঠে আসছে যেখান থেকে মানুষ আপনাকে রেসপেক্ট করতে বাধ্য। তেমনি সিলেট, আপনি ছয় ওভারে একুশ রান, সেখান থেকে বিশ ওভারে একশো বিরাশি, ছয় ওভারে সেখানে একুশ রান, ইকোনমি ছিল সাড়ে তিন, সেখানে বিশ ওভারে একশো বিরাশি, ইকোনমি পৌঁছালো কত? নয়ের উপরে। তো তিন থেকে নয় ইকোনমি নিয়ে যাওয়ার যে রেসপেক্টটা, সেটা আপনাকে সিলেট স্ট্রাইকারকে দিতে হবে। খুলনা টাইগার্সের বোলাররা মোটামুটি ভালোই বল করেছে, বেশি তুলনামূলক বলা যায়। আবু হায়দার রনি চার ওভারে পঁচিশ দুই উইকেটে, নাসুম আহমেদ তিন ওভারে সতেরো এক উইকেট, মেহেদি আজকে মায়ের খাই গেছে চার ওভারে তিপ্পান্ন কোনো উইকেট পায় নাই, হাসান আছে চার ওভারে ছাব্বিশ এবং নওয়াজ তিন দুই ওভারে বাইশ, জিয়াউর তিন ওভারে উনচল্লিশ। তো Khulna tigers ব্যাট করতে নেমে শুরুটা তাদের ভালো হয়নি। শুরুতে নাইম শেখ এবং ইমরুল কায়েসকে তারা হারিয়ে ফেলে। বশিষ্ঠ একটা ধীরগতির ইনিংস খেলে চল্লিশ বলে তেতাল্লিশ রান করে, যেটা মোটেও একটা টি টোয়েন্টি সুলভ ইনিংস না। রাসুলি করে আট বলে পনেরো রান, মেহেদি মিরাজ চোদ্দো বলে পনেরো, মোটামুটি একটা এভারেজ করে রানের চাকাটা ঘুরে। বাট এমন একটা সিচুয়েশন যেখানে আপনি একশো বিরাশি রান তারা করেছেন করতেছেন, সেখানে Khulna tigers কিন্তু ম্যাচটা হারার দিকেই যাচ্ছিল। এরপর আসলো ব্যাটিংয়ে নওয়াজ এবং আঠারো বলে তেত্রিশ রানের একটা বিস্ফোরক ইনিংস খেলছে এবং এই ইনিংসের ফলে মোটামুটি চার ওভারে তিপ্পান্ন রানের একটা ব্যবধান চলে আসছিল, যেখানে ছয় ওভারে ছিল নব্বই রান প্লাস, প্রায় ছয় ওভারে নব্বই রান লাগতো, সেখান থেকে চার ওভারে তিপ্পান্ন রানের একটা ব্যবধান চলে আসছিল এবং এমন সময় মনে হচ্ছিল ম্যাপটা ম্যাচটা ফিফটি ফিফটি। কিন্তু যখন নওয়াজ আউট হয়ে গেল তখন আবার মনে হচ্ছিল যে Khulna tigers হারে যাবে। কিন্তু আবার মাহিদুল ইসলাম অঙ্কন যখন খেলা শুরু করলেন তখন মনে হচ্ছিল খুলনা টাইগার জিতে যাবে। লাস্ট ছয় বলে ষোলো রান, মানে এটা ব্যাটিংয়ের ক্ষেত্রে ইজি লাগতেছিল। প্রথম দুই বলে চার চার আট রান হয়ে গেল, তো দশ দশ চলে আসলো তিন বলে। এরপর যখন মাহিদুল ইসলাম অঙ্কনও রান আউট হয়ে গেলেন, একের পর এক উইকেট হারাতে শুরু করলেন, জিয়াউর রহমান রান আউট হয়ে গেলেন, তখন কিন্তু ম্যাচটা পুরো ঘুরে যাচ্ছিল এবং শেষ পর্যন্ত খুলনা টাইগার একশো চুয়াত্তর রানে অল আউট হয়ে যায়। তো আমি বলবো যে মোটামুটি Khulna tigers দলটা ভালো, যদিও তারা হেরে গেছে, বাট তারা আজকে যে মিডিল অর্ডারটা সেটা ভালো করতে পারেনি, ধারাবাহিকতাটা ধরে রাখতে পারেনি, এর ফলে কিন্তু তারা স্কোরটা ভালোভাবে চেস করতে পারেনি। বাট তাদের লো অর্ডার ব্যাটসম্যানগুলো কিন্তু ভালো খেলেছে এবং দলকে জয়ের কাছাকাছি নিয়ে গেছিলো। এই আর কি ব্যাপার স্যাপার। অবশ্যই সিলেট স্ট্রাইকার একটা কামব্যাক করছে, পরপর দুই ম্যাচ জিতে, তাদের ঘরের মাঠে খেলা হচ্ছে, ম্যাচের পর ম্যাচ হেরে যাচ্ছিল, সেখান থেকে আসলে একটা ভালো প্রত্যাবর্তন সিলেট স্ট্রাইকারদের, দর্শকদের জন্য এবং দলের জন্য। আপনার কাছে বিষয়টা কি মনে হয়?